প্রশ্ন করেছেন দেবানন্দ পণ্ডিত দাস। দণ্ডবত প্রণাম মহারাজ, ব্রহ্ম বিময় লীলা সম্পর্কিত আমার একটা জিজ্ঞাসা আছে, যদি কৃপা করে বলে দেন উপকৃত হইব। মহারাজ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন কারা গিয়ে মাতা দেবকীর সামনে শিশুরূপে প্রকট হলেন, তখন সমস্ত দেবদেবীরা শ্রী ভগবানের স্তুতি করেছিলেন, অর্থাৎ তারা জানতেন এই শিশুটি পরমেশ্বর শ্রী আদি পুরুষ। মহারাজ, বসুদেব যখন ভগবানকে ঝুড়িতে করে মাতা যমুনার জলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যমুনাও বুঝেছিলেন স্বয়ং ভগবান, অর্থাৎ মাতা যমুনাও জানতেন ইনি পরমেশ্বর ভগবান। অথচ ব্রহ্মা যিনি এই জড়জগতের পরোক্ষ সৃষ্টিকর্তা, যার স্থান সাধারণ দেবদেবী ও যমুনা মাতার উপরে, তিনি কিভাবে বুঝতে পারলেন না যে বৃন্দাবনে গোয়াল বালক তার সখাদের সাথে বাছুর নিয়ে বিচরণ করছেন তিনি পরমেশ্বর ভগবান? যদি দেবতারা বুঝতে পারে তাহলে ব্রহ্মা বুঝতে পারলেন না কেন? আবার গোবর্ধন লীলায় দেবরাজ ইন্দ্রই বা বুঝতে পারলেন না কেন? কিভাবে? দেবতারা তারা আবির্ভাব লগ্নে ভগবানের স্তুতি করেছিলেন, কিন্তু তারা বুঝতে পারলেন না কি করে? খুব ভালো প্রশ্ন। ভগবানের এই লীলা দেবতারা জানেন, ব্রহ্মাও জানেন, যমুনাও জানেন, সবাই জানেন, শুধু আমরা জানি না। আমরা সবাইকে ভগবান বলে পুজো করি, সেই ভগবান দুর্গা ভগবান, কালী ভগবান। ভগবান ব্রহ্মাকে দিয়ে একটা অভিনয় করে নাটক করে দেখিয়ে দিয়ে গেলেন ব্রহ্মাও ভগবান না, সেটা আমার বোঝার জন্য এই লীলা। ব্রহ্মা তো অবশ্যই জানেন ভগবান, ব্রহ্মাকে তিনি অভিনয়ে লাগিয়ে আমাদের শিক্ষা দিলেন। আমাদের বাংলায় শিখি না, ঝিকে মেরে বউকে শেখানো। আগেকার দিনে শাশুড়িরা বৌমাকে শাসন করতেন না, বৌমার সামনে মেয়েকে শাসন করতেন। ওই শাসন দেখে বৌমা থরথর করে কেঁপে যেত আর শেখাতে লাগতো। তো সেইভাবে ভগবান তার নিজ ভক্তদের দিয়ে এই জগতে শিক্ষা দিয়ে গেছেন। নাটকটা তো ওইভাবেই হয় না, নিজেদের লোক দিয়ে নাটক করে না। যেরকম আপনি হরিদাস ঠাকুরের লীলা অভিনয় করবেন বা জগাই মাধাই উদ্ধার করবেন, জগাই মাধাই নিত্যানন্দ প্রভুকে মারলেন, সে জগাই মাধাই কাকে নিয়ে যাবেন? আপনার টিমের লোক করবে নাকি পাড়া থেকে কাউকে ধরে আনবেন জগাই মাধাই? না, নিজেদের ভিতরে লোক থাকতে হবে। কতটুকু মারতে হবে, বেশি মারলে তো কপালই ফেটে যাবে। এমন ভাবে মারতে হবে লাগবে না কিন্তু রক্ত ঝরবে, অভিনয় তো। ঠিক সেই রকম ব্রহ্মাকে দিয়ে ভগবান অভিনয় দেখিয়েছেন, ব্রহ্মা কেন ভুলে যাবেন? আর এটাও দেখিয়েছেন ব্রহ্মার মতো ব্যক্তিও ভুলে যায়, তুমিও সাবধান থাকো, এটাও হতে পারে।
নদিয়া থেকে সাহেলি। প্রভু, মৃত্যুর পর কি হয় খুব জানার ইচ্ছা। আমি তো জানি না, আমি মৃত্যুর পরে ওখানে গিয়ে আপনাকে জানাবো কি হবে। সেখানে কি অন্ধকার, আর কি একা একা যেতে হয়? তা আমি ওখানে গিয়ে ভিডিও করে পাঠাবো। হ্যাঁ, মৃত্যু কি ভয়ে, মৃত্যু কি খুব ভয়ের হয়? ঘুমন্ত অবস্থায় মারা গেলে কি কষ্ট হয়? দয়া করে বলবেন। বাপরে বাপ, আপনি এত মৃত্যুর ভয় করেন না। আর যদি হরিনাম করেন, আরে আপনি তো ক্লাস শুনছেন, আপনাকে ওই অন্ধকারে যেতে হবে না। দুটো রাস্তা আছে, একটা তো অন্ধকার, যারা যারা ভগবানের ভক্ত নয় তারা অন্ধকারে যাবে, তমসোমা জ্যোতির্গময়। আর যারা ভগবত ভজন করে, হরিনাম করে, গীতা পড়ে, তাকে ওইখানে যেতে হবে না, তাদের গতি হবে উপর দিকে ভগবত ধাম। ভগবত ধাম না যেতে পারলে কমপক্ষে স্বর্গে যাবেন, যেটা অন্ধকার বা নরক গতি নয়। আর তাছাড়া দুটো, একটা যে গীতার অষ্টম অধ্যায় পড়বেন আর ভাগবতমের পঞ্চম স্কন্ধে পড়বেন, যে মৃত্যুর পরে কিভাবে নরকে যাচ্ছে, কত স্পিডে গাড়ি চলছে, কোন গাড়িতে যাব, কোন রাস্তায় যাব, রাস্তায় মাঝে মাঝে পানীয় খাওয়ানো হবে, গরম আগুনের জল খাওয়াবে, মাঝে মাঝে যেতে যেতে আমরা সে কখনো কখনো জ্যান্ত মাছকে কড়াই ফেলে দিলে চিংড়ে ওঠে না, সেরকম আপনি জ্যান্ত মাছ ভেজে খেয়েছেন, আপনাকেও একটু ভাজা হবে গরম তেলে। এসব আছে বর্ণনা, পঞ্চম স্কন্ধ নরকের বর্ণনা। তো প্রথম কথা আছে, মৃত্যু থেকে মুক্তির উপায় যদি জানতে চান আপনি গীতা পড়বেন, বিশেষ করে অষ্টম অধ্যায়। আপনাকে এই এত ভয় করতে হবে না মৃত্যুর পরে আমার কি হবে, মৃত্যু ভয় থেকে রক্ষা পেয়ে যাব। দীপিকা সিং, মেদিনীপুর পশ্চিম। সবাই আমাকে বলে যে কোন শাস্ত্রে লেখা আছে যে ধর্ম করতে গেলে আমিষ আহার ত্যাগ করতে হবে? আমার অ্যান্সারটা জানা ছিল না, তাই চুপ ছিলাম। যদি অ্যান্সারটা দেন খুব ভালো হয়। চুপ থাকাই সব থেকে ভালো পন্থা। আপনি উত্তর দিলেও গ্রহণ করবে না। কারো যদি জানার ইচ্ছা থাকে অত্যন্ত নম্র বিনম্র ভাবে প্রশ্ন করুন। আমরা সব জায়গায় উত্তরও দিই না।
আমরা নিরামিষ খাই না, আমরা খাই ভগবানের প্রসাদ, ভগবানের প্রসাদ। হ্যাঁ, ভগবান যা যা বলেছেন সেইগুলো আমরা নিয়ে ভগবানকে দিয়ে আমরা খাই। আর এই বহু জায়গায় গীতায় তো প্রত্যেকটি অধ্যায় আপনি পাবেন, 12 অধ্যায় পাবেন অধিষ্ঠ সর্বভূতানাম, 11 অধ্যায় পাবেন সুহৃদম সর্বভূতানাম, সমস্ত জীবকে তুমি ভালোবাসো, তাকে হত্যা করবে না। অষ্টম অধ্যায় পাবেন যে শান্ত অন্তগতং পাপম, এই সপ্তম অধ্যায়, অষ্টম না, সপ্তম অধ্যায় 28 নম্বর। কত উদাহরণ আছে, কত প্রমাণ আছে, কিন্তু ও তো গ্রহণ করবে না। তা উত্তর দিয়ে লাভটা কি? সব জায়গায় যে উত্তর দিতে হবে এরকম বাধ্য বাধকতাও নেই। মামুনি কর্মকার, মালদা। মহারাজ আপনাদের পাশে, মহারাজ আমাদের পাশের বাড়ি গয়ায় পিণ্ডদান করে এসেছে, কাল পুজো দেবেন, দিয়ে আমাদের নেমন্তন্ন করে গেছেন। যার উদ্দেশ্যে পিণ্ডদান করে এসেছেন উনি ভক্ত ছিলেন না। এখন আমাকে বলে দেন মহারাজ, সেই ঘরে প্রসাদ পেতে যাওয়া ঠিক হবে কি না? বাহ, দারুণ প্রশ্ন। না গেলে হয়, যাওয়ার দরকার নেই, কিন্তু যেরকম আমরা মন্দিরে থাকি না যেতে পারি, যেহেতু আপনার পাশের বাড়ি, এই সবার সঙ্গে মিলেমিশে চলতে হয়, সেই ক্ষেত্রে আমি বলবো আপনি যাবেন। এবং যেহেতু ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে সেই প্রসাদ খাবেন, এবং সকলে একসঙ্গে হাত তুলে হরিনাম করে মৃত ব্যক্তির জন্য প্রার্থনা করবেন, ব্যাস, আপনার কোনো অসুবিধা হবে না। আমি প্রসাদ খেয়েছি, তার জন্য কিছু কাজ করে দিয়ে এসেছি, ব্যাস। এর থেকে বেশি জানতে গেলে আমি আর এখানে ক্লাসে বলছি না। তবে আমি আপনাদের পারিপার্শ্বিক লোকের সঙ্গে ভালো ব্যবহার রাখার জন্য আপনাকে যেতে হবে। অভয় সাহু, কলকাতা। দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, আমি আমার ফ্যামিলি মায়াপুরে যাব 4 তারিখে, রুম বুকিং আছে। একটা প্রবলেম হয়ে গেছে, আমার কাকার বৌমা সুইসাইড করেছে। বলুন মহারাজ, আমরা মায়াপুরে যেতে পারবো? অবশ্যই আসবেন।
মায়াপুরে যাবেন, যিনি সুইসাইড করেছেন তার নামে ভগবানের কাছে পুজো দেবেন, ভগবান যেন তাকে ক্ষমা করেন, ভগবান যেন তাকে আশীর্বাদ করেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন, তার নামে একটা প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করবেন, এগুলো তার উপরে কৃপা বর্ষিত হবে। আর পারলে গঙ্গায় স্নান করবেন, গঙ্গা জল নিয়ে তার উদ্দেশ্যে একটু তর্পণ করবেন, এগুলো করবেন। মায়াপুরে যাবেন তো অবশ্যই। সৌভিক গোস্বামী, প্রিয় ঘোষ, 24 পরগনা উত্তর। আমার আচ্ছা, আমি কার্তিক মাস করতে চাই, আমি গলায় তুলসী মালা পরি না, কিন্তু কার্তিক মাসে পরবো আর তিলক করব, কিন্তু ভোরে উঠে স্নান করে তিলক করব, তারপরে ভক্তিমূলক কাজ করে আমি যদি তিলক মুছে ফেলি তাহলে কি আমার অপরাধ হবে? সেবা পূজার জন্য তিলক করতে পারেন, তারপরে তিলক মুছে ফেলে অসুবিধা নেই। এবং আরো বলবো, যদি তিলক পরাও আপনার অসুবিধা থাকে, আপনি জল তিলক করবেন, ঠিক তিলকের মতো জল নেবেন, হ্যাঁ, তিলক ঘোরাবেন, জল এরকম ঘোরাবেন, ওম কেশবায় নমঃ, হ্যাঁ, ওম নারায়ণ নমঃ, গোবিন্দায় নমঃ, এরকম করতে পারেন। জল তিলক, তিলক হয়ে যাবে। তারপরে আচমন করবেন তিনবার, ওম কেশবায় নমঃ, নারায়ণ মাধবায় নমঃ, ওম তদ্বিষ্ণু পরমম পদম দিদিব চক্ষুরাততম তদ্ বিপ্রাস বিপন্নাভ জাগ্রবম সবিন্দতে বিষ্ণু যৎ পরমং পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এভাবে তিলক করতে চলতে। আরেকটা প্রশ্ন, কার্তিক মাসে সোয়াবিন ছোলা খাওয়া যাবে কি মহারাজ? এগুলো সম্বন্ধে আমি দেখি না, বিশেষ করে প্রভুপাদ নিষেধ করে গেছেন মাসকলাইটা 4 মাসে 4টা বাদ দিয়েছে, তাছাড়া তো তেমন কিছু লেখেন। তবে বিভিন্ন প্রোটিন জাতীয় খাবার থেকে অনেকে নিষেধ থাকেন, কেননা ওই সময় শরীরে উত্তেজনা আসে, বাদ দিতে পারে, কিন্তু খাওয়া যাবে না এরকম কোনো নির্দিষ্ট লেখা নেই। খেতে পারেন, ভগবানকে ভোগ দিয়ে ছোলা খেতে পারেন। কেউ হবিষান্ন ব্রত করে তার জন্য এগুলো নিষেধ আছে, কেউ ফল ব্রত করে নিষেধ আছে, কিন্তু আপনি অন্ন ডাল সবজি খাবেন, এগুলো ভগবানকে ভোগ দিয়ে খেতে পারেন। এই খাওয়া দাওয়ার কথা বলে এখানে শেষ করি, নাহলে আবার কি প্রশ্ন ঢুকে যাবে, তখন মনটা খারাপ হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। হরে কৃষ্ণ।